আচ্ছা, আজকে সবাইকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, যে চ্যালেঞ্জটা হলো খুব ইন্টারেস্টিং, বলছি কি, কুকারটা বন্ধ করে দাও তো। ও, চ্যালেঞ্জটা হলো যে আমি একটা জিনিস খাবো আর কারোর মুখে জল আসা চলবে না, ঠিক আছে? মানে মুখ চুইয়ে যে জলটা আসে সেটা যেন না আসে। সেটা হলো, এটা হচ্ছে আম মাখা, এটা আমাদের গাছের আম থেকে আম ডালের জন্য নিয়েছিলাম, আর এটা খাবো। আচ্ছা, এবার আমি খাওয়া শুরু করছি, ঠিক আছে? বিট নুন দিয়ে লঙ্কা দিয়ে দারুণ লাগছে। আর একবার, হ্যাঁ, কারোর মুখে জল আসা চলবে না কিন্তু, হ্যাঁ। মারগবা কি টক, খুব টক খেতে। মামুনি, মামুনি তাকাও।
ও আমি আম মাখা খেতে অত পছন্দই করি না।
খুব টেস্টি খেতে। কার কার মুখে জল এলো কমেন্ট করো।